Hello guys, welcome back to my channel Abhisayanti. তোমরা সবাই কেমন আছো? আর আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আগে আমি অভি ডট বলতাম, অভি ডট সায়ন্তী বলতাম, তো এখন আর বলছি না, কারণ আমার অভি আর মাঝে যেই ডটটা ছিল সেটা উঠিয়ে দেওয়া হয়েছে। তো শুধু অভি আর সায়ন্তী আছে এখন। আর এটা অনেক দিন আগেই হয়েছে, তো আমি বলবো বলবো তোমাদেরকে বলা হয়নি। তো এখন তোমরা যদি আমাকে সার্চ করতে চাও তাহলে অভি আর সায়ন্তী বললেই তাহলেই সার্চ মানে লিখলেই তাহলেই আমাকে পেয়ে যাবে আমার চ্যানেলটা। তো চলো দেখো, ঘরের মধ্যে হচ্ছে আমার বর ব্রাশ করছে, আর আমি তোমাদের বাইরের ওয়েদারটা দেখলাম। আমার বাইরে দেখলে সিঁড়ির মধ্যে জল, তো আমার ঘরের সামনে আমি রোজ প্রত্যেকদিন জল দিই। তো আমার জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ওর জন্যে গরম জল করে রেখেছিলাম, যেহেতু খুব ঠান্ডা লেগেছে, গরম জল দিয়েও মুখ ধুচ্ছে, মানে প্রচণ্ড কাশছে, মানে এত কাশি হচ্ছে রাতে খুব ঘুমাতেই পারছে না। তবে জ্বরটা অনেকটা কমেছে। তো আমি এখন দেখো বাসি জামা কাপড় ছেড়ে টেরে মানে আমি পুরো স্নান করে রুমে চলে এসেছি। তো স্নান করে এখন একটু ফ্রেশ হয়ে গেছি, জামা কাপড় চেঞ্জ করে নিয়েছি। আর দেখো মুখে ক্রিম মাখছি, আর মাথা টাটা আঁচড়ে সিঁদুর মিঁদুর পরে, আর তারপরে ডাইনিংয়ে যাবো, চা খাবো। চায়ের জলটা বসিয়ে দিয়ে এসেছি। হচ্ছে কারেন্টে যেই আমাদের জগটা আছে ওইটাই বসিয়ে দিয়েছি। আর ওটাই কী বলো তো, ওটাই জল যদি বসানো হয় খুব ভালো হয় চাটা খেতে। আর চায়ের জলটা যত বেশি দেখবে ফুটবে তত ভালো লাগে চাটা খেতে। তো গ্যাসে একটু ফোটাতে গেলে একটু দেরি লাগে অনেকক্ষণ, ওই জন্য ওটাই করি। তো দেখো আমি ভাবলাম ক্রিম মাখতে মাখতে আমার কি মাথায় পাকা চুল হয়ে গেছে, তো তারপরে দেখলাম না ওটা ক্রিম লেগে আছে। তো ওদিক থেকে আমার হাজব্যান্ড ডাকছিলো যে হয়নি এখনও, তো আসো চা খাবো। তো আমার শাশুড়ি তো এখনও ওঠেনি, তো চলো উনি একটু ঠান্ডা একটু লেট লেট করেই ওঠে অবশ্য। তো চলো মাথা টাটা আঁচড়ে ডাইনিংয়ে যাওয়া যাক।
না দেখে ও আমাকে ঘরে ডাকতে এসেছিলো। তো দেখো আমি এখন ডাইনিংয়ে চলে এসেছি, চা খাচ্ছি। তো আমি আর ও চা খাচ্ছি। তো ওকে বলছিলাম চলো তোমারও ভিডিও করি। ও বলছে না তুমি আমার খাওয়াটা নষ্ট করো না। অ্যাকচুয়ালি ও ভিডিও করলে ও খেতেই পারে না, ও মানে পুরো স্ট্যাচু হয়ে যায়। ও বলে আমি ক্যামেরার বাইরেই ঠিক আছি। তো শর্ট ভিডিওগুলো তো করতেই চায় না, যে কটায় তাও সব শর্ট ভিডিওতে তোমরা দেখেছো, সেইগুলো মানে এত জোর করে করা কি বলবো, প্রচণ্ড জোর জবরদস্তি করে ধরে বেঁধে করা হয়। ও বলে তুমি করো, আমি তোমাকে ফোন ধরে দিচ্ছি। তো মাঝে মাঝে আমার মাও ফোন ধরে দেয়, তবে আমার বরের থেকে আমার মা বেশি ফোন ধরে দেয়। তো আমার মায়ের বেশি মানে এই জিনিসটাই খুব ইন্টারেস্ট। তো ওরও আছে, তবে ও একটু কুঁড়ে টাইপের। ও বললো হ্যাঁ করো, মানে পছন্দ করে, মানে কি কীরকম টাইপের, মানে কুঁড়েমি যে ফোন ধরে দেবো, বলে এমনি তুমি নিজে নিজে করো। আবার কটা লাইক হলো, কটা সাবস্ক্রাইব হলো, কতটা ওয়াচ টাইম হলো, সেইগুলো আবার ইন্টারেস্ট আছে। তো মানে ফোন ধরে দিতে ওর একটু কুঁড়েমি লাগে। তো চলো সকালবেলা ভেবেছিলাম রুটি করব, তো মা বললো যে হ্যাঁ রুটি করব, করতে হবে না। তো তোমরা তো জানো আমাদের বাড়ির ধান ভাঙিয়ে নিয়ে এসেছে, সেদিনকে দেখলে যে মা ঝাড়ছিল বাইরে বসে, উঠোনে বসে, তো চালটা দেখার জন্য। তো ও চাল তো খাওয়া যাবে না, খুব মোটা। তো ওই চাল ঝেড়ে মা কিছুটা মানে গুঁড়ো গুঁড়ো চাল বের করেছিলো, ওই চালটাকে বলা হয় খুদের ভাত। তো খুদের ভাত মা বললো খুদের ভাত তাহলে রান্না করো। তো বেগুন সিদ্ধ দিয়ে তো দেখো আমার এখানে খুদের ভাতটা হয়ে গেছে, লাউ পাতা সেদ্ধ হয়ে গেছে, আর হচ্ছে বেগুন সিদ্ধ দিয়েছিলাম। আর এটা দিয়ে হচ্ছে খলসে মাছ দিয়ে খেতে, মানে ভাজা করে খেতে খুবই ভালো লাগে। তো বাজারে গেছিলো, বাজার থেকে খলসে মাছ নিয়ে এসছে। তো মায়ের এক জায়গায় যাওয়ার কথা ছিল, তো মা বললো আমি আর মাছ ভাজতে হবে না, তোমরা খাও, আমি একটু যাই ঘুরে আসি, আমার একটু দরকার আছে। তো মা বাজারে গেছিলো, তো ওই জন্য আমি মাছ কাটছিলাম। তো নাহলে আমি মাছ কাটি না, তেমন একটা ভালো পারি না মাছ কাটতে। তো দেখো আমার মাছ কাটা হয়ে গেছে। তো মাছ ভাজতে এসেছি রান্নাঘরে। তো মাছ ভাজা, এই মাছ ভাজা খুবই ভালো লাগে, আর মানে চচ্চড়ি রান্না করলে আরও বেশি ভালো লাগে এই মাছের।
তো দেখো আমাদের খুদের ভাত একদম রেডি, লাউ পাতা আর বেগুন সিদ্ধ দিয়ে, আর এই যে কাঁচা লঙ্কা, সরি শুকনো লঙ্কা ভাজা আর মাছ ভাজা আর পেঁয়াজ। তো চলো খাওয়া দাওয়া করে নিই। খাওয়া দাওয়ার পরে আবার রান্না করবো, দুপুরে রান্না। তো মাংস এনেছে, তো এখানে দেখো মাছের মাথা আছে, মাছের মাথাগুলো ভাজবো কড়াইতে, তেল গরম হচ্ছে। আর লাউ রান্না করবো, মানে মাছের মাথা দিয়ে লাউটা রান্না করা হবে, আর মাংস করব। আর মটর শাক মা কালকে তুলে নিয়ে এসেছিলো, সেই মটর শাকগুলো রয়েছে, মা কুচিয়ে দিয়ে গেছে। তো সেগুলো মটর শাকটা মানে ভাজবো। তো আমার কাছে মটর শাক ভাজাটা একদমই ভালো লাগে না, খুবই বাজে লাগে, আমার একদম পছন্দই না। তো দেখো এই যে আরেক পিস মাথা, মানে 3 পিস মাথা এনেছিল, তো এটা হচ্ছে 2 পিস মাথা দিয়েই করব। তো কড়াইতে তেল গরম, মানে এক ফোড়নেই করব। তেল গরম হচ্ছে, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরে দিয়ে দিয়েছি, তাও একটু গরম হয়ে নিক, তারপরে হচ্ছে আমি লাউটা দিয়ে দেবো। আর ওই সাইডে মাছের মাথা ভাজা হচ্ছে। তো দেখো আমি লাউটা দিয়ে দিয়েছি। এবার নুন হলুদ দিয়ে একটু নেড়ে চেড়ে যখন ঢাকা দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তারপর মাছের মাথাটা ভাজা হয়ে গেলে তারপরে আমি মাছের মাথাটা আমি দিয়ে দেবো। আর ও বাইরে বসে বসে হচ্ছে মানে মাংসর যেগুলো লাগবে পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে, আর আলু লাগবে, আলু আর রসুন আর হচ্ছে আদা সব কিছু ছাড়িয়ে দিচ্ছে। তো এই দেখো বাইরে বসে আছে, ও কেটে মেটে হচ্ছে ওই বাড়ি গেছিলো, জেঠু ডাকছিলো ওই জন্যে। আর এই দেখো আমার মটর শাক ভাজা হচ্ছে। তো দেখো আমার এখানে মাংস কষানো হচ্ছে, মাংস কষাচ্ছি। তো ওকে বললাম তুমি একটু ভিডিও করে দাও, আমি এতক্ষণ একা একা করছিলাম। তো রান্না বান্না করে আমি স্নান করবো, পুজো দেবো, কারণ মা বাড়িতে নেই, মাই পুজো দেয়। তো দেখো আমি পুজো টুজো দিয়ে এই যে বাইরে বসে আছি। তো ও বলছে পরে খাবো, আজকে একটু দেরি করে খাবো। তো বাইরে আমরা বসে আছি হচ্ছে, কারণ খুদে ভাত খাওয়া হচ্ছে আর পেটে একদমই জায়গা নেই, ওই জন্য বললো একটু লেট লেট করে খাই। তো বসে বসে বাইরে বসে রোদ খাচ্ছিলাম। তো মা এখনও আসেনি, তো মাকে ফোন করলাম, মা বললো তোরা খেয়ে নে, আমি পরে আসবো। তো চলো আমরা খাওয়া দাওয়ার পরে একদম বিকালে দেখা করব।
তো দেখো এখন হচ্ছে সন্ধ্যার দিকে, তো মা দেখো এত শীত লেগেছে, মানে সত্যি খুব ঠান্ডা পড়েছিল। ঠান্ডার জন্য আমার শাশুড়ি একেবারে গাবলার মধ্যে কাঠ দিয়ে আগুন ধরিয়েছে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। তো ভিডিওটা আজকে আমার দিতে একটু দেরি হয়ে গেল।